আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। আপনারা বিগত 1 থেকে 1.5 বছর ধরে ঘুরছেন আপনাদের নিজস্ব কষ্টার্জিত আমানতের টাকা একটি ব্যাংকে রেখে। একটি ব্যাংক বললে ভুল হবে, হয়তো আপনি দুইটি রেখেছেন, আরেকজন একটি রেখেছে, এরকম সর্বমোট পাঁচটি ব্যাংকের গ্রাহকরা ঠিক 1.5 থেকে 2 বছরের মতো সময় টাকার জন্য ঘুরছে ব্যাংকে ব্যাংকে, কিন্তু সেই টাকা তুলতে পারছে না। এমন একটা বিষয় দাঁড়িয়েছে যে আমার টাকা আর একজনের পকেটে রয়েছে, সে তার মতো চলছে, কিন্তু আমি টাকার অভাবে খেতে পাচ্ছি না। এই বিষয়টি কিন্তু অনেক ক্ষেত্রে মিলে যায়। মানুষ কষ্ট অর্জিত টাকাগুলো আমানত হিসেবে রাখে ব্যাংককে বিশ্বাস করে, যখন দরকার হবে তখন যেন সেই ব্যাংক থেকে সে জরুরি ভিত্তিতে টাকা উত্তোলন করে তার দরকার সারতে পারে। আমাদের দেশের পাঁচটি ব্যাংক সেই আমানতের খেয়ানত করেছে। এখন এই ব্যাংক থেকে টাকা ওঠানোর জন্য হাহাকারের অবস্থায় গ্রাহকরা। তবে সরকার এই ব্যাংক পাঁচটিকে একীভূত করে একটি সম্মিলিত ইসলামী ব্যাংক হিসেবে গঠন করেছে এবং এই ডিসেম্বরের মধ্যেই সকল গ্রাহকদের বিমা তহবিল থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকা করে ফেরত দেওয়া হবে। অর্থাৎ 2 লক্ষ টাকার নিচে যেসব গ্রাহকের এই ব্যাংকগুলোতে আমানত রয়েছে তারা তাদের আমানতের পুরো টাকা একবারে তুলতে পারবে। তাহলে কবে নাগাদ এই টাকা ফেরত দেওয়া হবে সেই বিষয়ে গভর্নর সহ বাংলাদেশ ব্যাংকের একটি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্তটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি এখনকার নিউজে। এতক্ষণ যে কথাগুলো বললাম এই কথাগুলো কিন্তু একদম সত্য এবং সঠিক কথা। যদি আমাদের এই নিউজে কথা ভালো লেগে থাকে অবশ্যই নিউজটিতে একটি লাইক দিবেন। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে ইচ্ছুক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আগামী ডিসেম্বরের মধ্যেই পাঁচ ব্যাংকের আমানতকারীদের আমানতের ফেরত দেওয়ার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আসলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের কথা এখন সবাই বিশ্বাস করতে একটু কষ্ট হয়, কারণ এই পাঁচ ব্যাংকের টাকা ফেরত দেওয়া নিয়ে এর আগেও দুইটা ডেট দেওয়ার পরে সেই ডেট অনুযায়ী টাকা ফেরত দিতে পারেনি। তবে সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের প্রথম বৈঠকে গভর্নর এই নির্দেশ দেন। তিনি বলেন, নির্ধারিত সময়ের মধ্যে আমানতকারীদের অর্থ নিশ্চিতভাবে ফেরত দেওয়ার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে বলা হয়েছে। সভায় গভর্নর বলেন, আমানতকারীদের টাকা ফেরত দিতে কোনো ধরনের গড়িমসি চলবে না। প্রযুক্তিগত বা প্রশাসনিক কোনো অজুহাত যেন এক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়ায় সে বিষয়েও সতর্ক থাকতে হবে। সভায় জানানো হয়, রেজুলেশনের আওতায় থাকা ৫ ব্যাংককে একীভূত করে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের বিষয়ে এ পর্যন্ত গৃহীত পদক্ষেপগুলো পর্ষদকে অবহিত করা হয়েছে। এ সময় গভর্নর দ্রুত IT system এবং এই ব্যাংকের সকল যে বিষয়গুলো থাকে দ্রুত সমাধান করে ডিসেম্বরের মধ্যে এই ব্যাংকের আমানতকারীদের আমানতের টাকা, প্রথম ধাপের টাকা ফেরত দেওয়ার নির্দেশনা দিয়েছে। যাই হোক, আপনাদের নিউজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা আশা করি আগামী সপ্তাহের মধ্যেই এই ব্যাংক থেকে আমানতের টাকা ফেরত পাবেন, এটি আমাদের ধারণা। তবে ডিসেম্বরের মধ্যে টাকা ফেরত দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক, এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।